সকালবেলা ঘুম থেকে উঠে ঝটাপট রেডি হয়ে আমরা চলে এসেছি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের এখানে। এবং ব্রেকফাস্টে অনেক রকম মেনু ছিল, সেই সমস্ত কিছু আমি লাস্ট ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি। এবং এই সমস্ত কিছু খেয়ে ঝটাপট রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম সাইট সিইংয়ে। এবং আমাদের প্রথম ডেস্টিনেশন ছিল রাধাকৃষ্ণ মন্দির, যেটা এখানে লোকালি অবস্থিত। ঢোকবার সময় 5 টাকা করে টিকিট কাটতে হলো এবং ঢুকেই দেখি প্রথমে একটা বড় ঝিলের মতো এবং তারপরেই রয়েছে বড় মন্দির এবং মন্দিরটা ভীষণ সুন্দর কারুকার্য করা। এটা বললো খুব একটা বছরের পুরনো নয়, নতুনের মধ্যেই করা। এবং ঢোকবার সময় বিভিন্ন বিভিন্ন ঠাকুরের মূর্তি প্রণাম করতে করতে আমরা মন্দিরে গর্ভ গিয়ে প্রবেশ করলাম।
এটা হচ্ছে রাধা কৃষ্ণ মন্দির। খুব সুন্দর মন্দিরটা ঘুরে দেখলাম। ভেতরে গর্ভগৃহতে ফটো তোলা যায় না, তাই ওখানে আর ভিডিও করিনি।
আচ্ছা
ওই পার গিয়ে ওইখানে মারা গেছিল।
আচ্ছা
এই যে বোটগুলো যাচ্ছে এগুলো হচ্ছে সোনাটোলার।
আচ্ছা
আচ্ছা, এই বোটে 18 দিন 20 দিন মধ্যে সমুদ্রের ভিতরে থাকে।
আচ্ছা,
যেটা দীঘা আপনার দেখেছিলেন, দেখবেন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইখান থেকে মাছগুলো তুলে দীঘা চলে যায় বিক্রির জন্য।
হ্যাঁ, এখান থেকে তোলে?
এইখান থেকে তুলে, এখানে বড় বড় কন্টেনার গিয়ে মাছ চলে যায় দীঘা।
আচ্ছা, ও,
সব ওড়িশায় যত বেশ আছে, পারাদ্বীপ থেকে স্টার্ট করে বুড়িবালাম অব্দি সব মাছ দীঘা যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখানে অত ওড়িশায় মাছ সেলিং হয় না, কিংবা সে রেটটা পায় না ওরা।
আচ্ছা,
হ্যাঁ, আর এই যে মেশিনটা দেখছেন, এই মেশিনটা এর ভিতরে বরফ, বড় বড় বরফ যে আছে, বরফ নিয়ে আসে কোম্পানি থেকে, কোম্পানিতে ওইখান দিয়ে গুন্ড করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কন্টেনারে দেয়।
হ্যাঁ যাচ্ছে আপনাদের, মানে ওইদিকে বাংলাদেশ চলে যাচ্ছে, এদিকে আপনার পুরী ফুরি পার করে চলে যাচ্ছে।
কতদূর বললে? হ্যাঁ
যোনখানে মাছ পাবে
হ্যাঁ।
হ্যাঁ, না এই নদীটা কতদূর অব্দি যাচ্ছে?
সেইখানে মাছ তুলবে, চলবে। নদীটা এই আগে গিয়ে হয়েছে সমুদ্র সাইড, আপনার কালকে গিয়েছিলেন যোনটা, ওইখানে গিয়ে জয়েন্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এরপরে আমরা পৌঁছে গেলাম এখানকার সব থেকে প্রাচীন মন্দির, যেটার নাম ছিল ক্ষীরচোরা গোপাল মন্দির। কারণ এখানে নাকি শ্রীকৃষ্ণ নিজে ক্ষীর চুরি করে খেতেন, তার জন্য এখানে সব সময় ক্ষীর প্রসাদ হিসাবে পাওয়া যায়। আমরাও এখানে ক্ষীর কিনলাম এবং মন্দিরটা ঘুরে দেখছিলাম। মন্দিরের ভেতরে যে বিগ্রহ রাখা ছিল এত সুন্দর দেখতে, এবং সেখানে কীর্তন চলছে, ডান্স হচ্ছে, মানে কৃষ্ণের ডান্স হচ্ছে এবং আরতি চলছে। অসম্ভব সুন্দর এক মনোমুগ্ধকর পরিবেশ। এবং এখানে কিছু ঠাকুরের মূর্তি রাখা ছিল, এগুলো আমি বুঝতে পারলাম না কিসের মূর্তি। দেন আমরা চলে যাই এখানকার জগন্নাথ মহাপ্রভুর যে মন্দির করা হয়েছে সেই মন্দিরে। এখানকার দুটো জগন্নাথ মহাপ্রভুর মন্দির রয়েছে, একটা অনেক প্রাচীন মন্দির আর একটা নতুন করা হয়েছে। একটা হচ্ছে ইমামি জগন্নাথ মন্দির, যেটা তোমাদের এখন দেখাবো। এটা রিসেন্টলি করা হয়েছে এবং খুব সুন্দরভাবে করা হয়েছে। আর পুরো দেখতেই পাচ্ছ মন্দিরের যে চূড়াটা, সেটা অরিজিনাল যে জগন্নাথ মহাপ্রভুর মন্দির তোমাদেরকে আমি দেখাই পুরীর, ঠিক সেই রকমই কিন্তু দেখতে। কিন্তু এখানে একটু অন্যরকম সমস্ত কিছু রয়েছে, বাট মন্দিরটা খানিকটা ওই রকম টাইপের। আর একটা রয়েছে, সেটা হচ্ছে নীলগিরি পাহাড়ের ওপর রয়েছে, সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। তো এটার কারুকার্যগুলো তোমাদের একটু দেখাই। ভীষণ সুন্দর কারুকার্য করে করেছে ইমামি জগন্নাথ মহাপ্রভুর মন্দির। আর কারুকার্য এবং পাথর এমনভাবে টেক্সচারটা দেওয়ার চেষ্টা করেছে, দেখে যেন মনে হচ্ছে ঠিক জগন্নাথ মহাপ্রভুর মন্দিরেই রয়েছে। এবং তার আশেপাশে ছোটোখাটো অনেক মন্দির রয়েছে, যেমন বিভিন্ন বিভিন্ন ঠাকুরের মন্দির, সেগুলোও কিন্তু দর্শন করা যাচ্ছে। এবং তার সাথে এখানে খুব সুন্দর ফুলের বাগান রয়েছে, ফুলগুলো ভীষণ বড় বড় সুন্দর। এবং তার সাথে এখানে প্রসাদ বিতরণ করা রয়েছে, টয়লেটের সুব্যবস্থা রয়েছে। এবং এখানে মাঝখানে একটা কুণ্ডর মতো ছিল, এখানে সবাই দেখছিলাম টাকা নিয়ে উইশ করে জলে ফেলে দিচ্ছে। তো এটা তো জগন্নাথ মহাপ্রভুর অরিজিনাল পুরীর মন্দিরে নেই এরকম কোনো কিছু। ওখানে একটা গাছ আছে, সেখানে মানসিক করে কাপড় বাঁধা যায় ঢিল দিয়ে, কিন্তু এইরকম কুণ্ডর মতো নেই। তো এই কুণ্ডটা দেখে আমার মেয়েকেও বললাম তুমি কিছু উইশ করো, নিয়ে টাকা ফেলো। তো এখানে টাকা পয়সা সবাই বিভিন্ন অনেক কিছু ফেলে রেখেছে, তো আমরাও বাদ যাই কেন, আমরাও সেটা করলাম। দেন তোমাদেরকে এখানে এই যে পাশে লনটা রয়েছে এটা দেখাই। ভীষণ সুন্দরভাবে ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করা রয়েছে এবং মাঝখানে মাঝখানে একটা করে মূর্তি করা রয়েছে। সেই মূর্তিগুলো হচ্ছে বিভিন্ন বিভিন্ন ঠাকুরের মূর্তি। যেমন সরস্বতী ঠাকুরের, সরস্বতীটা পুজোর সময় আমরা গেছিলাম, সরস্বতী ঠাকুরের মূর্তিও এখানে ছিল। এত সুন্দর লাগছিল দেখতে, কি বলবো। কিন্তু জিনিসটা ছিল, স্কাল্পচারটা ছিল পুরাতন কালের, মানে দেখে তুমি বুঝতে পারবে না যে এই রিসেন্টলি করা, মানে দেখে মনে হবে যে বহু প্রাচীন যুগের স্কাল্পচার, এরকম ডিজাইন করা হয়েছিল। দেন দেখলাম মন্দিরের বাইরে প্রসাদ বিতরণ করা হচ্ছে, তো আমরাও প্রসাদ নিয়ে নিলাম। এখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হয়েছিল, গোবিন্দভোগ চালের খিচুড়ি, শুধু খিচুড়ি, আর সাথে আর কিছু ছিল না, এরকম কটরি করে দেওয়া হয়েছিল। আমরা সবাই নিয়ে খেলাম। বিশ্বাস করো এত টেস্টি খেতে, মানে বলছি না মন্দিরের প্রসাদ তুমি যদি খাও সেটার থেকে বড় টেস্টি বোধহয় পৃথিবীতে আর কিছু হয় না, ভীষণ টেস্টি খেতে। দেন এই প্রসাদ খেয়ে আমরা এখান থেকে ভোগ কিনলো আমার শ্বশুরমশাই, মালপোয়া ভোগ, সেটা খেলাম এবং তারপরে আমরা আবার নেক্সট ডেস্টিনেশনে গেলাম। তো মালপোয়াগুলোও কিন্তু ভীষণ সুন্দর খেতে ছিল, খুব টেস্টি খেতে ছিল। এখন আমরা গাড়িতে চেপে পড়েছি এবং এখন আমরা যাব সেই নীলগিরি পর্বতের ওপর, যেখানে রয়েছে অরিজিনাল জগন্নাথ মন্দির, মানে বহু প্রাচীন জগন্নাথ মন্দির বলা যেতে পারে, যেটা পুরীর জগন্নাথ মন্দির সেই সমসাময়িক সময়েই কিন্তু তৈরি করা হয়েছে এই জগন্নাথ মন্দির। নীলগিরি পাহাড়ের ওপর শুধু জগন্নাথ মন্দিরে নয়, আর একটা রয়েছে ব্লু লেক, দেখার মতো জায়গা। এবং যত তুমি ওই পাহাড়ের মধ্যে এগিয়ে যাবে তত তুমি poncholingeswar দর্শনের দিকেও এগিয়ে যাবে, যেটা এখানকার সব থেকে প্রাচীন, সব থেকে গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য স্থান। এবং ওই দেখো দূরে পাহাড় দেখা যাচ্ছে, এটা হচ্ছে সেই ব্লু লেক যেটার কথা বলছিলাম। আমরা এখন চলে এসেছি। ঠিক দেখে মনে হবে জলটা অসম্ভব রকমের গাঢ় নীল এবং আর কিছু নেই এখানে, শুধু এই লেকটাই দেখার মতো। আর লেকটা দূর থেকে দেখলে অসম্ভব সুন্দর লাগছিল, কারণ তার মধ্যে একটা ভাসমান দ্বীপের মতো ছিল এবং দূরে পাহাড় বেষ্টিত ছিল। দেন আমরা আবার এগিয়ে চললাম এবং দূরে পাহাড় আমাদের ডাকছে আর আমরা পাহাড়ের দিকে ধীরে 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 এগিয়ে চলছি।
আমাদের ডান দিকের জানলা দিয়ে দেখলেও পাহাড়, বাঁ দিকের জানলা দিয়ে দেখলেও পাহাড়, সামনের কাঁচ দিয়ে দেখলেও পাহাড়, চতুর্দিকে পাহাড় বেষ্টিত একটা ছোট্ট মন্দির। এটা হচ্ছে অনেক প্রাচীন মন্দির, বলতে পারো সব থেকে প্রাচীন মন্দির। এই মন্দিরের মধ্যে কিন্তু মোবাইল অ্যালাউ ছিল না, তাই আমি ভিডিও করতে পারিনি। আর এটা হচ্ছে জগন্নাথ দেবের পিসির বাড়ি, এখানকার জগন্নাথ দেবের পিসির বাড়ি, যেখানে রথ আসে, ঠিক আছে। আর এই দেখো পাহাড় বেষ্টিত এই মন্দিরটা। এই মন্দিরের বাইরেটাই আমি ভিডিও করেছি, কারণ ভেতরে তো মোবাইল অ্যালাউ ছিল না, মোবাইল জমা দিয়ে যেতে হয়েছিল। এখানেও কিন্তু ভোগ বিতরণ হচ্ছিলো, এখানে অবশ্য আমরা খাইনি, কারণ এখানে কুপন কেটে ভোগ নিতে হচ্ছিলো এবং বসে খাওয়াচ্ছিল। যাই হোক, আমরা বেরোলাম এবং মন্দির খুব ভালো দর্শন করলাম, দর্শন করে বেরোলাম এবং বেরিয়ে কিছু জিনিস এখানে ছিল, এই সমস্ত কেনাকাটা করলো শ্বশুরমশাই। যাই হোক, এরপরে আমরা আবার গাড়ি চড়বো এবং <laughs> নেক্সট ডেস্টিনেশনের দিকে এগোবো। কিন্তু জায়গাটা এত সুন্দর লাগছিল কি বলবো। এরপরে আমরা চলে এসেছি poncholingeswar মন্দিরের জায়গায় আর কি। যেহেতু আমাদের হাফ ডে tour ছিল, এই দেখো পঞ্চলিঙ্গেশ্বর temple এর জায়গায় এসেছি।
আমরা poncholingeswar মন্দিরে আছি, পাহাড় থেকে এই যে পাহাড় থেকে উঠছি, এইদিকে উঠবো আরো।
হ্যালো, এ কি যাবে না? হ্যাঁ হ্যাঁ বলে
বলছে 200টা সিঁড়ি আছে, এখনো সিঁড়ির কাছে পৌঁছাতে পারিনি, তবে এক ক্রস হেঁটে চলে এসেছি, মনে হচ্ছে যেন জয় মাতা দি পৌঁছে গেলাম।
हाँ नहीं आके कर दीजिएगा।
দেখা যাক, চলো আগে এগোই।
ফাইনালি অনেক হাঁটার পর আমরা সিঁড়ির কাছে পৌঁছালাম, যেখান থেকে সিঁড়ি চড়তে হবে এবং বাবার কাছে পৌঁছাতে হবে। এখানে মোটামুটি 300টার মতো সিঁড়ি আছে। এখানে টিকিট কেটে ঢুকতে হচ্ছিলো, তো 10 টাকা করে টিকিট কাটলাম। এবং এই যে রাস্তাটা, পুরো রাস্তাটা যাচ্ছে ঝর্ণার ওপর দিয়ে, পাহাড়ের ওপর দিয়ে, অ্যাডভেঞ্চার করতে করতে সুন্দর জায়গা।
এখানে বলছে এখন 311টা সিঁড়ি আছে, তো আমরা এখন ট্রাই করতে যাচ্ছি 311টা সিঁড়ি, দেখা যাক।
আমি তো পেরে যাবো থেকে 4।
আস্তে আস্তে উঠবি। আমরা জেনে এসেছিলাম 200টা, তো এখানকার লোকাল লোককে জিজ্ঞেস করলাম, সে বলছে 311টা সিঁড়ি। চলো যাওয়া যাক। বাবু তাকা, বাবু হাই কর, চল।
আস্তে আস্তে চল।
হাঁপিয়ে যাবি, আস্তে আস্তে যেতে হবে, স্লোলি স্লোলি। আর এই যে আছে পেছনে কর্তামশাই, শ্বশুরমশাই এগিয়ে গেছে, শাশুড়ি মাকে বসিয়ে দিয়েছি, ও হাঁটতে পারবে না অত। আমার শ্বশুরমশাই ওপরে পৌঁছে গেছে, নিয়ে ফোন করলো যে ওপরে প্রচুর লাইন, মানে লিটারালি 3 কিলোমিটার মতো শুধু লাইন দর্শনের জন্য। তাহলে আমরা আর ওপরে উঠলাম না, কারণ অতক্ষণ আমাদের টাইম নেই যে অত লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবো, তাহলে আর পৌঁছাতে পারবো না আমরা হোটেলে। তার জন্যে আমরা এখান থেকেই ব্যাক করছি এত দূর অব্দি এসে। এখানে দেখতে পাচ্ছ পাহাড়ে বসে আছে আমার মেয়ে, আর চারিদিকটাতে ঝর্ণার আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ নিশ্চয়ই, এখান থেকে একটা ঝর্ণা বয়ে যাচ্ছে, সেটাও দেখা হলো। অ্যান্ড এবার আমরা নিচের দিকে নামবো।
ভাবলাম নিচে নামার আগে একটু জায়গাটাকে explore করে নেওয়া যাক। তো এখানেই ছিল অনেক পাহাড়ের মতো, পাথরের মতো, সেখানে গিয়ে একটু ট্রেকিংয়ের মতো আমরা অ্যাডভেঞ্চার উপভোগ করলাম। তারপরে একটু এদিক ওদিক যেতে না যেতেই দেখছি যে কি সুন্দর ঝর্ণা রয়েছে, পাহাড় বেয়ে ঝর্ণার জল বয়ে যাচ্ছে। এই ঝর্ণার জলটা নাকি ওই poncholingeswar বাবার কাছ থেকে হয়েই বইছে এবং ওই জলের মধ্যেই নাকি 5টা পাথরের মতো রয়েছে, যেখানে poncholingeswar বাবা রয়েছে। তো আজকে যেহেতু উইকেন্ড ছিল এবং সরস্বতী পুজো ছিল এবং যেহেতু এত ভিড় মারামারি, তার জন্য নাকি ভেতরে ঢুকতেও দিচ্ছে না কো, ওই ওপর থেকে দেখিয়ে দিচ্ছে। কিন্তু অরিজিনালি কিন্তু ওখানে হাত দিয়ে দেখতে হয়, নাহলে কিন্তু ঠিকমতো দেখা যায় না, বোঝা যায় না। যাই হোক, তোমাদেরকে আমি ঝর্ণার জলটা দেখাই, যেটা বাবাকে ছুঁয়ে আসছে। সেই জলে আমরা গেলাম, খানিকক্ষণ বসলাম, হাত দিলাম, ফটো ভিডিও করলাম। এই যে দেখতে পাচ্ছ, এই গোটা জায়গাটাই খানিকটা ট্রেক করার মতো, অনেকটা কষ্ট করেই ওপরে উঠতে হচ্ছে, প্রত্যেকটা সিঁড়ি উঠতে ভীষণ কষ্ট হচ্ছিল। বাট ওই যে দেখো ওপরে একটা ছোট মন্দিরের মতো করা রয়েছে। দেন আমরা নিচের দিকে নেমে যাই, আর যত নিচের দিকে নামবো বা ওপরের দিকে উঠবো, দুপাশে প্রচুর প্রচুর দোকান ছিল সারি সারি।
আমরা ওপরে আর উঠি নাই, কারণ ওপরে অনেক লাইন আছে। আমার শ্বশুরমশাই গেছিলো, নিয়ে বলছে যে প্রচুর লাইন। নিয়ে আমরা ওপরে এমনি একটা মন্দির আছে, ওটা দেখে আর ঝর্ণাটা দেখে নেমে পড়ছি। এখন নামতেও হবে অনেকটা, এখানে চড়াইটাই অনেকটা ওঠার। আর দুদিকে দোকান রয়েছে, খুব সুন্দর। তো ঝর্ণাটা মোটামুটি ছোট পটের মধ্যে খুব সুন্দর দেখে এলাম।
সূর্য রীতিমতো মাথার উপরে চমকাচ্ছে এবং পেটে ক্ষুধা উকি মারছে, তার জন্য হাতের কাছে পেয়ে গেলাম শসার চাট। আর শসা খেতে আমাদের ভীষণ ভালো লাগে, তো আমরা সবাই এখানে নিয়ে নিলাম শসা একটা করে, এবং ভেতরে মশলা দেওয়া, ঝাল মশলা, ঝাল নুন দেওয়া, এবং সেটা খেতে খেতে আমরা নিচের দিকে নেমে পড়লাম।
কোন উঁচুটা থেকে? ও তাই, আমার বর দেখাচ্ছে ওখানে উঁচুটা থেকে ও ঘুরে এসছে ওই ওপরটাতে, এই যে এখানটাতে, এখান থেকে ও উঁচুটা থেকে ঘুরে এসছে এখান থেকে।
ওখানে আমি ঘুরে এলাম তো,
যাই হোক, আমরা নেমে পড়েছি এখন। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আমাদের ঘোরা টোরা আজকে কমপ্লিট হয়ে গেল, বেশ ভালোই ঘোরা হলো। আর এই জায়গাটাকে explore করা হলো।
এরপরে আমরা লাঞ্চ করতে চলে যাই, কারণ প্রচুর খিদে পেয়ে গেছিলো। এবং এখানকার লাঞ্চের থালিটা খানিকটা এরকম ছিল, বহু রকমের রেসিপি ছিল, দু ধরনের সবজি, ডাল, দই বেগুন, তারপরে শাক ভাজা, পাঁপড় ভাজা, পকোড়া, তারপরে পোস্ত ভাজা, এই সমস্ত কিছু দিয়ে আমরা খেলাম। এর সাথে চিকেন নিয়েছিলাম। দেন আমরা হোটেলে এসে চলে গেলাম একদম সুইমিং পুল explore করতে। আর জানোই তো সুইমিং পুলে গিয়ে আমরা কী এনজয় করেছি। তোমরা যদি এর আগের ভিডিওগুলো না দেখে থাকো অবশ্যই দেখে নিও। পুরো হোটেলের ট্যুরটা আমি দিয়েছি, কারণ আমরা এখানে ছিলাম একটা লাক্সারিয়াস রিসর্টে, যেটার মধ্যে বার ছিল, সুইমিং পুল ছিল, জিম ছিল, ব্যানকোয়েট হল ছিল, রেস্টুরেন্ট ছিল, অনেক কিছু অ্যাভেলেবেল ছিল এবং স্টাফদের বিহেভিয়ার এক্সেলেন্ট ছিল। আর রুমটা ছিল একদম ক্লাসি হাইফাই রুম। আর এখানকার সুইমিং পুলে আমরা বসে বসে বেশ খানিকক্ষণ সময় কাটাই এবং এতদূর ঘোরাঘুরি করে আসার পর যখন সুইমিং পুলে পা ডুবিয়ে বসছিলাম, মনে হচ্ছিল সমস্ত ক্লান্তি ধুয়ে মুছে চলে যাচ্ছে এবং একদম রিল্যাক্স ফিল করছিলাম। আর আমার মেয়ে তো ভীষণ এনজয় করেছে।
ও সুইমিং পুল থেকে জাস্ট উঠবেই না। ইভেন আমার শাশুড়ি মাকে দেখো, সেও ঘুরে ঘুরে ভিডিও করে বেড়াচ্ছে, সে না নিজের ফোনেই ভিডিও করছিল। আর এখানে অনেকজন ছিল, আরও যারা সুইমিং করছিল তারা আমার মেয়েকে দেখে বলছে ওকে অবশ্যই সুইমিং শেখাও, এত সুন্দর সুইমিং করছে মেয়েটা, বাচ্চাটা। আমাদেরকে জিজ্ঞেস করছিলো, আমরা বললাম আমি সুইমিং জানি না, আমি এখানে জলে নামতে ভয় পাচ্ছিলাম বলে আমি বললাম আর কি। এখানে দেখো জলটার কিন্তু অনেক ডেপথ ছিল, আমি ভয়ে নামতে পারছিলাম না যেহেতু আমি সুইমিং জানি না। আর আমার মেয়ে যে পুলে ছিল সেটা হচ্ছে বাচ্চাদের পুল, সেটা সেপারেট করে করা, তার জন্য ওর ডেপথটা অনেক কম ছিল, ওটা বেশ ভাল লাগছিল আমার।
আজকে আমাদের ডিনার মেনুতে কী কী আছে দেখো। প্রথমে এখানে স্যালাড রয়েছে, মশলা কোল্ড ড্রিঙ্কস রয়েছে, এখানে রুটি আছে, আমরা খাবো এখানে ফ্রাইড রাইস, এটা হচ্ছে মিক্স ফ্রাইড রাইস। আমি কর্নটা দিতে বারণ করেছি, কর্নটা একদম পছন্দ নয়, আমার মেয়ে খায় না কর্ন। এখানে চিকেন রয়েছে, এগ রয়েছে, প্রন আছে, ক্যারেট রয়েছে, সমস্ত কিছু দিয়ে মিক্স ফ্রাইড রাইস এটা। অ্যান্ড এখানে রয়েছে, এটা হচ্ছে চিকেন কারি, এটা হচ্ছে চিকেন কারি। আর এখানে রুটি আছে হাজব্যান্ডের, আর মশলা কোল্ড ড্রিঙ্কস। এই হচ্ছে আজকে আমাদের ডিনার মেনু। তো চলো লাঞ্চটা স্টার্ট করা যাক, খিদে পেয়ে গেছে। দেখা হচ্ছে কালকে। লাভ।